সাত নম্বর, কোনো একটি কাজ রমা রোহিত কুড়ি দিনে, রোহিত সাব্বা পনেরো দিনে, রমা ও সাব্বা কুড়ি দিনে করতে পারে। হিসাব করে লিখি তিনজনে একত্রে কত দিনে কাজটি শেষ করবে। রমা, রোহিত, সাব্বা প্রত্যেকে আলাদা করে কাজ করলে কে কতদিনে কাজটি করতে পারবে। দেখো এখানে তাহলে আমরা প্রথমেই লিখি, প্রথম হচ্ছে রমা ও রোহিত একদিনে করে, রমা প্লাস রোহিত একদিনে করে কাজের সম্পূর্ণ কাজের কত অংশ? একের কুড়ি অংশ, একের কুড়ি অংশ। এরপরে আসছে রোহিত ও রমা ও রোহিত, তারপর রোহিত ও সাব্বা, এই যে রোহিত প্লাস সাব্বা একদিনে করে কত অংশ? এটা একের পনেরো অংশ। এরপরে আসছে রমা ও সাব্বা, রমা প্লাস সাব্বা একদিনে করে একের কুড়ি অংশ। তাহলে আমি আমি যদি যোগ করে দিই তাহলে টু, দুটো রমা আসছে, রমা প্লাস রোহিত প্লাস সাব্বা একদিনে করে এই যে একের কুড়ি প্লাস একের পনেরো প্লাস আবার একের কুড়ি, আরেকবার দিয়ে কুড়ি পনেরো কুড়ি, হ্যাঁ ঠিক আছে। তাহলে এটা যদি যোগ করি তাহলে লসাগু হবে এটা একের পনেরো, ষাট লসাগু, তাহলে এটা হবে তিন প্লাস চার প্লাস তিন সমান হচ্ছে তিন তিন ছ দশ, দশ বাই ষাট সমান হচ্ছে একের ছয় অংশ। তাহলে আমি যদি দুই দিয়ে ভাগ করে দিলে রমা প্লাস রোহিত প্লাস সাব্বা একদিনে করে একের ছয় বাই দুই মানে হচ্ছে একের বারো অংশ।
তাহলে রমা রোহিত আমরা যদি ত্রৈরাশিক পদ্ধতি যাই বা ঐকিক নিয়মে যাই, তাহলে এবার লিখতে পারছি রমা এই অংশ, কাজের অংশ রমা প্লাস রোহিত প্লাস সাব্বা, কাজের অংশ একের বারো, আর এটা হচ্ছে সময়, সময় হচ্ছে একদিন দিন, তাহলে একের ছয়, না এটা একের বারো, একের বারো অংশ করে একদিনে, এটা কত হবে তাহলে? এটা আমরা সমানুপাতিক সম্পর্ক হিসাব থেকে ধরতে পারি এক্স, এটা ইকুয়াল টু এক্স ধরি, X is to one is to is to one is to একের বারো, সুতরাং X equal to one into one by একের বারো সমান হচ্ছে বারো দিন। তা তিনজনে একসঙ্গে কাজটা করলে বারো দিনে করতে পারবে, এটা একটা অ্যান্সার হলো। এরপরে বলছে রমা একদিনে, আমি যদি এবার রমা, রমা প্লাস রোহিত, রোহিত প্লাস সাব্বা একদিনে করে, তিনজন একদিনে করে একের বারো অংশ, তাহলে তার থেকে আমি যদি রমা প্লাস রোহিত বিয়োগ করে দিই, একদিনে করে কত অংশ, একের পনেরো অংশ, তাহলে আমি যদি বিয়োগ করি তাহলে এটা রোহিত এই দুটো কেটে যাবে, তাহলে সাব্বা পড়ে থাকবে, সাব্বা একদিনে করে একের বারো মাইনাস একের পনেরো, তাই এইটাও ষাট, ষাট হলে এটা হবে চার মাইনাস ফাইভ মাইনাস ফোর, একের ষাট। তাহলে সাব্বা সম্পূর্ণ অংশ করে one by one by sixty equal to হচ্ছে সিক্স, ষাট দিনে। এ আর একটা সাব্বা এক ষাট দিনে করে। এরপরে আসবে, এবার আমি আবার এটা বিয়োগ করছি, আহ, রমা প্লাস রোহিত প্লাস সাব্বা একদিনে করে একের বারো অংশ। এবার আমি যদি রোহিত আর সাব্বা বাদ দিয়ে দিই, রোহিত এটা কত বাদ দিলাম একশো, এটা পনেরো বাদ দিলাম, পনেরোটা হলো রোহিত আর সাব্বা বাদ দিচ্ছি, এটা রমা আর রোহিত, রমা রোহিত তো এক কুড়ি দিন ছিল, একের কুড়ি অংশ বাদ দেওয়া দরকার ছিল, তাহলে একের বারো অংশ, তাহলে এখানে একের পনেরো যদি বাদ দিই রোহিত আর সাব্বা, এখানে তাহলে রমাটা বাদ দিয়ে রোহিত আর সাব্বাটা লিখতে হবে, আর থাকবে রমা, তাহলে এটা রমা, তাহলে রমা সম্পূর্ণ কাজ করে ষাট দিনে। এরপরে রমা রোহিত যদি আমি এরপরে করে দিই এটা লিখি, রমা আর রোহিত, রমা রোহিত আর রমা, তাহলে এটা হবে একের কুড়ি, এটা যদি বিয়োগ করা যায় তাহলে দেখো তাহলে সাব্বা, সাব্বা একদিনে করে একের বারো মাইনাস একের কুড়ি ইকুয়াল টু হচ্ছে ষাট লসাগু ফাইভ মাইনাস থ্রি, তার মানে হচ্ছে টু বাই ষাট সমান একের তিরিশ অংশ। তাহলে সাব্বা সম্পূর্ণ অংশ করে এক বাই এক বাই তিরিশ সমান হচ্ছে তিরিশ দিনে, তিরিশ দিনে। এবার যদি আমি রমা আর সাব্বা বাদ দিই তাহলে আবার দেখো রমা প্লাস রোহিত প্লাস সাব্বা একদিনে করে একের বারো অংশ। তাহলে এবার আমি বাদ দেব এইটা রমা প্লাস সাব্বা, রমা আর সাব্বা যদি সাব্বা একদিনে করে ওই একের কুড়ি অংশ, তাহলে এটা হলো রোহিত, রোহিত একদিনে করে একের বারো মাইনাস একের কুড়ি, এটা সেই একের বারো মাইনাস একের কুড়ি করতে এখানে একের তিরিশ অংশ। তাহলে রোহিত সম্পূর্ণ অংশ করে এক বাই একের তিরিশ সমান তিরিশ দিনে। তাহলে তিনটে উত্তর বেরোলো তিরিশ তিরিশ, আর একটা হচ্ছে ষাট, কোথায় এই যে ষাট তিরিশ তিরিশ, আর তিনজন একসঙ্গে করে বারো দিন, এই যে এখানে।